আচ্ছা, রাতের খাবারের জন্য। হ্যাঁ, কি বাবুর্চি হয়ে গেলা আন্টি? হ্যাঁ, একটা দুঃখজনক একটা ব্যাপার একটু বলি, একটু তাকানে দেখি আমি। না না, আমি বলি, তার এই জায়গাটা দেখেন একটু একটু আন্টি। জীবনটা কষ্টেরই। দেখেন রোজ ভাজতেছে।
গরমের দিনে তো পাক, শীতের দিনে পাক করা খুব ভালো না।
ভালো তো আগুনে ভালো মতো করে না। আমি যা করতে
দেন মরে টরে গেল না আবার দেখ দেন।
তার মার আমার দরকার আছে তারের লেগা।
এই ডাক দেন, মরে টরে গেল দেন দি, ডাক দেন, ডাক দেন,
মঞ্জু বাড়িতে নিয়ে আমি লগে থাকবো যাই
ডাক দেন।
বোঝার তো নেওয়ার একটা বিষয় আছে না সব বাসু ভাই। ও মঞ্জু ভাই, মঞ্জু ভাই, এ পড়ে গেল।
এই যে বাইরে লাগে গেলা,
ভিডিও করতেছে মাত্র।
ছেড়ে দিলাম ভাই, ছেড়ে দিলাম।
বিস্কুট আনবো, তোর বিস্কুট আনবো। মুখ দিয়া তো সব চা খাও। এত ঘুমায় তুমি কাম করবো না, তাই বদলাতে আমার খাওয়া দিবে না। ঘুমাইছে কটা বাজে কত? তারপর
আর তোলাইব না।
হইছে হইছে।
এই হড় তুললেও টাকা কামাই লাগে।
পেঁয়াজ সব এখানে যেখানে যা আছে সব কিছু একসাথে দিয়ে,
ছবি তুলস তুই, তোর নাম মামলা করে দে।
তো সব কিছু সকাল সকাল দিয়ে দিয়েছি। মাত্র 40 মিনিট ঘুমাইলাম, তাও এখন ঘুরতে আছে এই মাত্রার মধ্যে। সর্বোচ্চ 40 মিনিট ঘুমাইছি। আর এক রাতে রাত ভরে ঘুমাইছি কেমন আপনাকে দেখাইছি আমি, দেখাইতেছি একটু কি পরিমাণ ঘুমাইছে, কেমন যে ঘুমাইছে।
আরে তুই রাত ভরে দেখাইছ তোরে।
আমি বলে খাইবেন কইলাম দি পাঁচ চাইলেন দি।
আল্লাহ, এ রুটি খাইতে নিয়ে কি আছে?
700 ঘরে হেলে আছে খাতায়।
নিয়ে না হলে
আমার দেখা আমার বললে আছে না, ওই মারি ইয়ে আছে ভালো আছে।
আমার কাছে এটা না থাকলে পরে দিতে পারবো।
আমি আপনি ছিলেন না, আমি যে অবস্থা আমার জন্য হ্যাঁ তো অত দুর্বল আছে তাহলে আমি মরে যাবো, মরে যাবো।
কেডা বাবুলে?
আর অনুষ্ঠান করলে না, যদি শুরু করে তাহলে ৭,০০০ লোক হবে, একটাও কম হবে না। দেখি
মামার একটা প্লেট।
বয়স আছে।
আপনি কইলো কি মামু না? আপনি কইলো মামু, আর আমরা ২৪ ঘন্টা এখানে বসা থাকি।
ইমেও।
কথা ভালো মন্দ শেয়ার আমার লাগে করে আমরা কইতাছি চাপে কত লিগা, হ্যাঁ
মুস্কান আসো, খিচুড়ি
মন আছে।
হ্যাঁ আমরা কইতাছি চাপাই কত লিগা,
খাইবা?
এই অত অত দূর নাই, ওই মাছের ব্যাপারে মোটামুটি ভালো আছে, অত ক্যাশ টাকা টাকা তেমন নাই।
হে আর না, হে মোটামুটি এক এলাকা অনুষ্ঠান যে করে হোক, মনে হয় প্রত্যেকটা অনুষ্ঠানে ১,০০০-১০,০০০ টাকা বেশি লস হয়।
আগে নাই
এই যে এই খাওয়ানো, কথার খাওয়ানো, হ্যাঁ ১০,০০০ আমরা বেশি জায়গা ওই মাদ্রাসাদের করে ১০-১৫ হাজার নাই।
এই কাঁচা টাকা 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 টাকা
পারবো।
তো সকালবেলা হচ্ছে ডেকোরেশনটা হয়ে গেছে, যেখানে খাবার ব্যবস্থা করবে সেখানে মোটামুটি।
আপনার একটু বাইর করে দেন না, এরা একটু বাইর করে ঢুকে জায়গায় দিতে হবে।
তো এখানে 15টা টেবিল সাজানো হয়েছে, মোটামুটি 120 জনের সেটিং দেওয়া হয়েছে। তো উপরে হচ্ছে একটা সিস্টেম করেছে, উপরে হচ্ছে একটা করে প্লোটিন দিয়ে
হাতে ধরে নেন,
এটা আপাতত
দিয়েছে, নিচে হচ্ছে কাগজ, এরকম ভাবে খালি এই সাইডটা পুরো আটকে দেওয়ানো হবে
আরে দেহ বাইর করে, এই যে এটা আটকে দিতে পারবেন না।
বালতি না খালি রাখলে তো লাভ নাই না।
পুরো সাইডটা
ওই যে টেবিল উপরে নিয়ে রাখেন, ওই টেবিল উপরে নিয়ে রাখেন, ওই দফা নিয়ে রাখেন, যেন
দেখতে পাচ্ছেন। আর এখানে মোটামুটি গেটও হচ্ছে এই পাশে, আর এখানে হচ্ছে হ্যাঁ কি সব কিছু দিয়ে মাছ পাক চলতেছে।
প্লেট আটকে গেলে।
এখানে এক চাপা তিনটা দেওয়া হয়েছে, আর ওইখানে দেওয়া হয়েছে দুইটা, এখানে দেওয়া হয়েছে দুইটা, ওইখানে তিনটা, ওইখানে দুইটা, ওই একটা, আর এখানে দেওয়া হয়েছে তিনটা। মোটামুটি। কি খাস মুস্কান? কি খাও? দোতান লাগবে থেকে? হ্যাঁ কোন ভাই? হ্যাঁ এটা কেরা তোর মানে? এটা মিফতাহুলের মা।
মিফতাল কো এম কর।
সকালে সবার খিচুড়ি টিচুড়ি খাওয়ার প্ল্যান চলছে।
আমার বাইরে নিশ্চয়
আচ্ছা রাতের খাবারের জন্য। হ্যাঁ কি বাবুসি হয়ে গেলা আন্টি? হ্যাঁ একটা দুঃখজনক একটা ব্যাপার একটু বলি, একটু তাকানে দেখি আমি। না না আমি বলি, তার এই জায়গাটা দেখেন একটু একটু আন্টি দেখতে পাচ্ছেন আজকে বিশাল একটা দুর্ঘটনা ঘটে গেছে। ব্যাপারটা আমরা পরে ক্লিয়ার করবো না, মানে ঘটনা হয়েছে
মিয়া ভাই দেখেন ব্লেন্ডার পাই দেখেন আমার কি কষ্ট।
দেখবো কেমনে দশজন আমার পাশে খাড়া রয়েছে, একজনে কয় বাদ দাও, একজনে কয় এটা দাও, ওইটা দাও, দিশা পাওয়া যায় না মনে করে।
প্রচুর এখন তো মোটামুটি ফুলারা কমছে মনে করেন, এখন একটু কমছে, অনেক কমছে বড় ই কারণে।
কমছে
দেখি আমি এই যে এখন দেখেন অবস্থা, আমি একটু দাঁড়ান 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 দেখাই। এখন একটু কমছে কিন্তু কালো হয়ে গেছে ভিতরে। মানে কি ঘটনা ঘটছিল আমি ছিলাম না, আমি পরে আসছিলাম।
কালাই হয়ে যায়,
কি এই যে কি কি নিয়ে চাইছেন এগুলো, কি করবেন?
পেঁয়াজ চুরি করতেছে,
এক ভিউয়ার্স কিন্তু আমার আজকে ফোন করতেছে, আপনাকে চুরি করে ই খাইছেন না আর না দুষ্টামি করছে, আমরা আদা নিতেছি।
চুরি করতেছে। রসুন
লতা কোনো কামই করে না, খালি গোড়ার পরে খায়। ওটা কি তেজপাতা আদা, এই কিন্তু আদা কিন্তু এই আদা কিন্তু আমি মাঙ্গাইছি আজকে সব। হ্যাঁ সব।
তাই এটা তো রসুন লিখি মনে হয়,
এই সর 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 দাদা এদিকে এসো।
এটা আদা মনে হয় না? ওই যে ডাল চড়াইছি, ডালের চলে গেছে। ইয়ে কো কাঁচামরিচ কই রাখছি?
কি ওই পাশ ওই পাশে ওই পাশে যান।
আর রসুন
তুমি তো ঘুরে যান কে?
ডালেন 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 ডালেন। আরে আমি কাট করে মারেন, মারেন মারেন। হ্যাঁ, ওই কাছে দেন হাতে।
দুটা রসুন আছে লালাম এটার মধ্যে।
কিসে?
এটা
হ্যাঁ
হ্যালো
তো মুরগি চলে যাইতেছে,
মামুন মামুন
মুরগি হলো ভরতেছি। আর এই ঘরটা গেলে মুরগি নেই, আর বেচা কিনা দেখতে পাচ্ছেন। আজকে মুরগির দোকানে অনেক ভিড় মোটামুটি। ঘরটা একটু দেখাই আপনাদের, শত শত মুরগি,
ভিডিও করেন কই এই লোক গেছে কে?
হাজার হাজার মুরগি দেখছেন। লোক লাগবে না, বস্তা করে মুরগি দেয়। ওই পাশে মুরগি, এখানে মুরগির কোনো অভাব নাই। রান্না বাড়ার মুরগির অবস্থা খুব খারাপ। কালকে মুরগির খাওয়া হবে সব, এই টাইমে কালকে সবাই খেয়ে ফেলবে। এদিকে মামা মুরগি নেওয়ার জন্য আসছে। এখানে
আরে কই কি
আইতেছে,
যাত্রা বাড়ি আছে।
যাতে পারি। তাহলে মুরগি হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে।
লাগাই দিতেছে আর হাই খালি বাবা দিয়ে জানাইছে পার করব কারা এক সাইজের দিবেন।
মুরগি কি আমরা কম্পিউটার তো বানাই না, এক সাইজে দেবো।
ভাই লাইট নিবান। অন্ধকার না ভিডিও।
হুম, লাইট করে দিব। আচ্ছা, এই যে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ, জায়গা ঠিক আছে।
আপনার
নানি এদিকে আসো। নানি আর মা এক লগে আইছে। আহ বিটা হদি কেডা আইছে আন্টি দেখো, তোমার বাড়িতে নতুন মেহমান আইছে। ওই দেখো কেডা আইছে।
সাবিনা রাইছে তো তারা বলে কি করবি হেল গে
ওই যে বৃষ্টি আছে কথাই নেই, রং খেলা হে পতাকা পতাকা বানাই দিতে পারি না। রং খেলা কালকে দিনে দিই, আজকে সোমবার তোরা দুনিয়ার কষা।
কি সকাল তো আমি বাজারে গেলাম, আমার কইলেতে
সামনে কই গেছে
হে বাইতে গেছে গেছুম চেয়ার চোর হয়েছে কি 5টা বাজতে গেছে।
কাকি তোকে বাদ দে খাইছেন আমরা তো এই কামের জ্বালা দিন বেড়াই কি হয়ে গেছে গা, ভিজা যাইছে গা বৃষ্টিতে।
না বাদ খাইছি।
হেরি ঘরে দুই ঘর বললাম
কি একখানে ঘুরতে কাপড় একটা কাগজ রেখে তুলে চলে যেত।
আর তুমি ভাত খেতে দেবো, খাও তোকে ভাত খাও।
কাগজ নাই।
না বাদ খাইছি
কে
ডাক্তার খাইব
খাও, অল্প করে ভাত খাও, বহো।
না।
কে নামো, হ নামো, এই যখন নামো। ওই দেখেন, এই দেখেন কেমন খায়, দেখেন গোসল মোসল করে আগে খেতে হয়ে গেছে। তোমার ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। এখানে যে খাবারের যে স্টেজটা, এটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। ওই দেখেন ওই যে লতা, আচ্ছা পুরোটা ডেকোরেশনটা খুব সুন্দরভাবে হয়েছে, দেখতে পাচ্ছি। তো সবাই দোয়া করবেন যাতে করে খাবারের আয়োজনটা খুব সুন্দরভাবে সম্পূর্ণভাবে ক্লিয়ারলি। হ্যাঁ তো দেখেন এমনি মন মেজাজ ভাই খুব খারাপ, ঘুমাইতে পারিনি, কিছু করতে পারিনি, কি বলবো, মাথা ঘুরাইতেছে এখন। তো খাবার আয়োজনটা সম্পূর্ণ রিল্যাক্স হইতে পারবো, শান্তি পাবো একটু নিজের ভিতরে, ঠিক আছে? এছাড়া শান্তি পাবো না।